আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো log x যার ভিত্তি হলো 5, মূল নিয়মে অন্তরজ করতে হবে। তো এটাকে আমরা ধরে নিব, লিখব ধরি f of x equal to log x 5। তো লগের কোনো আমাদের সূত্র জানা নাই, এই জন্য এটাকে আমাদের চেঞ্জ করতে হবে। এখন আমাদের একটা সূত্র আমাদের জানা আছে যে এমন যদি থাকে log a যার ভিত্তি হলো b, এটাকে আমরা লিখতে পারি এভাবে ln a divided by ln b। ঠিক আছে, এই সূত্রটা কি আমরা জানি। তাহলে আমরা এই সূত্রটা এখানে যদি অ্যাপ্লাই করি তাহলে এখানে হয়ে যাবে ln x divided by ln 5। তাহলে f of x কে যেটা আছে এটাকে আমরা লিখলাম ln x by ln 5। এইবার আমরা বের করব f of x plus h। তাহলে ln x এর জায়গায় কি লিখবো এবার x plus h divided by ln 5। এখন আমরা তো যা জানা দরকার তা জেনে নিলাম। এবার আমরা সূত্র লিখবো আমরা জানি ddx মূল নিয়মে অন্তরজ করার যে সূত্রটা ddx f of x equal to limit h tends to 0 f of x plus h minus f of x divided by h। এইবার আমরা মানগুলো বসাই দিব। Limit h tends to 0 f of x plus h, এটার মান হলো ln x plus h divided by ln 5x, তো মাইনাস এটার মান আমরা পাইছিলাম ln x, ln x না, এখানে 5x লিখছি, এখানে ln 5, ln x by ln 5, আর নিচে আছে হলো h। তো এইবার আমরা কি করতে পারি, আমরা এটাকে লিখতে পারি, যেমন এই এইচটাকে আলাদা লিখি তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে। Ln h tends to 0, h যেহেতু নিচে তাহলে 1 বাই h, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাকিটুকু লিখবো ln x plus h by ln 5 minus ln x by ln 5। এবার দুইটার নিচেই ln 5 আছে, তাহলে আমরা ln 5 common নিয়ে নিতে পারি। তাহলে limit h tends to 0 1 by h, ওই ln 5টা যেহেতু দুইটার নিচে ln 5 তাহলে 1 বাই ln 5 common নিলাম। কমন নিলে যা থাকবে এখানে হলো ln x plus h minus ln x, দুইটার নিচের লন ফাইভটা আমরা কমন নিয়ে নিচ্ছি। তাহলে আমাদের এখানে লেখা যাবে limit h tends to 0, তাহলে এটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই একসাথে লিখে দিই এইচ লন ফাইভ, আর এখানে দুইটা লন আছে, দুইটা লন বিয়োগ আকারে আছে, তাহলে মান দুইটা কি হবে? ভাগ হবে, লন এক্স প্লাস এইচ ভাগ এক্স। ওকে, ব্র্যাকেট দিতে পারি চাইলে। তারপরে limit h tends to 0 1 divided by h ln 5, আর এখানে আমরা এই যে উপরের দুইটা পদকে নিচের এক্স দিয়ে ভাগ করবো, তাহলে এখানে এক্স কে এক্স দিয়ে ভাগ করলে ওয়ান আর এইচ কে এক্স দিয়ে ভাগ করলে হবে এইচ বাই এক্স। তাহলে এটা সূত্র হয়ে গেল আমাদের আগের অঙ্কটার মতোই সেম সূত্র, যে লন ওয়ান প্লাস এক্স। সূত্রটা যদি আমি আবার লিখে দিই লন ওয়ান প্লাস এক্স, যেহেতু এক্সটা ভগ্নাংশ আকারে, তাহলে আমরা সূত্রটা এভাবে পড়বো যে x minus 1 by 2 into x square plus 1 by 3 x cube, তারপর মাইনাস 1 বাই 4, এটা আস্তে আস্তে বাড়তে থাকবে, 1 by 2, 1 by 3, 1 by 4, আর এখানে এক্স এর মানও কি বাড়তে থাকবে, এক্স ফোর। এভাবে আমাদের এই ধারাটা হয়, ঠিক আছে? এই সূত্রটা আমাদের কি রাখতে হবে? অবশ্যই মুখস্থ রাখতে হবে এই টাইপের ম্যাথগুলো করার জন্য। তাহলে আমরা এই জায়গায় সূত্রটা অ্যাপ্লাই করি, limit h tends to 0 1 by h ln 5, তাহলে এখানে ওয়ান প্লাস এইটা হলো এক্স, এইচ বাই এক্সকে আমরা কি চিন্তা করবো? এক্স চিন্তা করবো। তাহলে আমি সূত্রটা অ্যাপ্লাই করি, সেকেন্ড ব্র্যাকেট দেই, প্রথমে এক্স, তারপর মাইনাস দিয়ে half x square h by x square, তারপর প্লাস দিয়ে 1 by 3 x cube x cube, তিনটা পদ লিখলেই হয়ে যাবে, সেকেন্ড ব্র্যাকেট। এইবার সবার থেকে যেহেতু আমার টার্গেট হলো এই এইচটাকে কাটা, কারণ এইচটাকে না কাটা পর্যন্ত ফলাফল হবে ইনফিনিটি, এইচ এর মান বসাই দিলে। তো এইচটাকে যেহেতু কাটা লাগবে, তাহলে আমরা এই এইচ বাই এক্স যেহেতু সবার সাথে আছে, এইচ বাই এক্স কমন নিই। তাহলে এখানে ওয়ান এইচ লন ফাইভ, এখানে আমরা কমন নিব এইচ বাই এক্স, এই পুরা ব্র্যাকেটের মধ্যে যা আছে তা থেকে। তাহলে এখানে হবে one minus half h by x, এখানে তো স্কোয়ার একটা কমন নিচ্ছি তাহলে একটা থাকবে, তারপর এখানে প্লাস 1 বাই 3, এখানে যেহেতু কিউব একটা কমন নিছি তাহলে আরো দুইটা থাকবে, তারপর মাইনাস দিয়ে dot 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 second bracket close. এইবার আমরা এখান থেকে কি করতে পারি, এই যে এইচ আর এইচ কাটা কাটা দিলে আমাদের থাকবে এখানে limit h tends to 0, তাহলে আমাদের নিচে থাকবে উপরে ওয়ান আর নিচে এক্স আর লন ফাইভ, তাহলে আমরা দেখতে পাই এক্স লন ফাইভ।
x ln 5। আর এখানে আমাদের যা আছে তা লিখে দেই, 1 minus h by 2x এটাকে লিখতে পারি, প্লাস এখানে লিখতে পারি h square divided by 3x square, minus দিয়ে ডট ডট ডট। এইবার আমরা কি করব, এইচ এর মানটা বসাই দিব। এইচ এর মান যদি বসাই দেই তাহলে এখানে হবে 1 divided by x ln 5 into, এখানে এইচ এর মান বসাই দিয়ে 1 মাইনাস, এখানে এইচ এর মান বসাই দিয়ে এইচ এর মান তো শূন্য, শূন্য ভাগ যে কোনো কিছু কি হবে শূন্য, তার প্লাস এখানে এইচ স্কোয়ার মানে শূন্য স্কোয়ার, শূন্য স্কোয়ার মানে শূন্য, শূন্য ভাগ যে কোনো কিছু শূন্য। পরে যতগুলো পদ আছে সবার উপরেই এইচ আছে, তার মানে পরে যত পদ সব পদই কি হবে শূন্য, ডট ডট দিয়ে দিবা। তাহলে এখানে টোটাল ফলাফল হবে 1, তাহলে এখানে হবে 1 x ln 5 into 1 into 1 দিলে তো এইটাই হবে। তো এখানে তুমি অ্যান্সার দিয়ে দিতে পারো, অথবা এটাকে এভাবে লিখতে পারো, এটাকে লিখতে পারো এমনে, যে কিভাবে লিখবা, এটা এমনি অ্যান্সার দিয়ে দিলেই ভালো, এটাকে এমনি দিলেই পারো, নাইলে আরেকটা কাজ করতে পারো, সেটা এমন আমি বলে দিই 1 বাই এক্স এখানে 1 by ln 5। And ln 5 মানে কি, লন 5 মানে হইল, জিনিসটা এক লাইনে করে ফেলবো। এখানে লন 5, লন 5 বলতে আমরা বুঝি হলো লগ 5, যার ভিত্তি হলো ই, লগের ভিত্তি ই হইলেই সেটা লন। এখন জিনিসটা হলো এমন 1 বাই লন 5, তাই না? লন 5 এর জায়গায় আমরা কি লিখবো, লগ 5 ই। তাহলে এটা উল্টায় যাইব, মানে লগ ইটা চলে যাইব উপরে আর নিচে যাইব 5। তার মানে এখানে লিখতে পারো লগ ই ডিভাইডেড ই, ভিত্তি হলো 5 ইন্টু 1 বাই এক্স। তবে আমার মতে আমরা অ্যান্সারটা এখানেই দিয়ে দেবো, তুমি এভাবে লিখতে পারো, আমি লিখে দিলাম 1 by x into 1 by ln 5 মানে আমরা দেখতেছি কি লগ ই 5। তুমি এখানে অ্যান্সার দিতে পারো, তবে এখানে অ্যান্সার দেওয়াটাই হলো বুদ্ধিমানের কাজ হবে।